মা বললো আজকে শাক রান্না করবে, তাও আবার চিংড়ি মাছ দিয়ে। দারুণ টেস্টি, দারুণ সুস্বাদু। আর প্রথমে এখানে মা নিয়ে নিচ্ছে তো শাকটা হচ্ছে এর মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের শাক, যেমন বেতে শাক বা আতারি পাতারি শাক বা বিভিন্ন ধরনের শাক রয়েছে, আর যেগুলো বাতিল নষ্ট সেগুলো আমরা ফেলে দেবো আর সুন্দর করে শাকগুলো ধুয়ে নেব। তো প্রথমে এখানে কড়াইয়ের মধ্যে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি নিয়ে নিচ্ছি। তো এর মধ্যে নিয়ে নেব হালকা একটু জল। তারপর সমস্ত শাক যেগুলো আমরা সুন্দর করে ধুয়ে রেখেছিলাম, বেছে রেখেছিলাম, সেগুলো দিয়ে দেবো। এখানে পরিমাণ মতন হচ্ছে নুন নেওয়া হচ্ছে। আর এবার শাকের পালা, শাকগুলো আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো সমস্ত শাকগুলো এখানে দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। এখানে বিভিন্ন ধরনের শাক আছে, তোমরা এক রকম, দু রকম, তিন রকম, চার রকম, তোমাদের যেরকম ইচ্ছা সেরকমভাবেই এরকমভাবে শাকগুলো। তো আমরা ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম, ঢাকনাটা খুলে দেখি এরকম একটি জিনিস দেখাচ্ছে। তো শাকগুলো ভালো করে এরকম নাড়াচাড়া করে যে চিংড়ি মাছগুলো আমরা ধুয়ে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। এবারে কড়াইটা হালকা সরিয়ে দিয়ে আর একটা কড়াই আমরা নিয়ে এসেছি, এর মধ্যে তেল দিচ্ছি। দেখতেই পাচ্ছ আমি বলেই দিয়েছি যে তেলের কাজটা একটু পরে হবে। তো এর ভিতরে শুকনো লঙ্কা আর হচ্ছে রসুন কুচি দিয়ে দিচ্ছি। এটাকে হালকা হালকা লালচে লালচে হবে। তারপর আমরা শাকের মধ্যে যে চিংড়ি মাছটা এটা ছিল সেটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পর এটাকে হালকা নাড়াচাড়া করতে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। নাড়াচাড়া করার পর সমস্ত যে যতটা আর কি শাক ছিল সমস্ত শাকটা দিয়ে এরকমভাবে মিক্সড করে নিতে হবে। আর বেশ 2 মিনিট মতন রাখবে, ব্যাস শাক তৈরি হয়ে যাবে রান্না। তোমরা এটা বাড়িতে অবশ্যই ট্রাই করো। আর আমার ভয়েসটা হয়তো কেমন একটু লাগতে পারে, কারণ আমি প্রথম প্রথম ভয়েস দিচ্ছি নতুন নতুন, এর জন্য। তো আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই জানিও কমেন্টে। আর নেক্সট ভিডিওতে কী দেখতে চাও কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিও পর্যন্ত, বা বাই।